ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অব লেজেন্ডসের সেমিফাইনালে পাকিস্তানের মুখোমুখি হচ্ছে না ভারত। ম্যাচ খেলতে অস্বীকৃতি জানিয়েছে টুর্নামেন্ট থেকে নিজেদের সরিয়ে নিয়েছে ভারত দল। সাবেক ক্রিকেটারদের দল, যার নেতৃত্বে আছেন যুবরাজ সিং, শিখর ধাওয়ান। ফলে মাঠে না গিয়ে ফাইনালে জায়গা করে নিয়ে মোহাম্মদ হাফিজ ও শহীদ আফ্রিদিদের পাকিস্তান। এর আগে লিগ পর্ব পাকিস্তানের বিপক্ষে ভারত 20 জুলাই অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও সামাজিক যোগাযোগ মাধ্যম ভারতীয় নেটিজেনদের পক্ষ থেকে পাকিস্তান বিরোধী প্রতিক্রিয়া দেখা গেলে শিখর ধাওয়ান, হরভজন সিং, ইউসুফ পাঠান সহ 5 ভারতীয় খেলোয়াড় ম্যাচ না খেলার সিদ্ধান্ত নেন। শেষ পর্যন্ত সেই ম্যাচও মাঠে গড়ায়নি এবং দু দলকে একটি করে পয়েন্ট দেওয়া হয়েছে। গত বৃহস্পতিবার 31 জুলাই, আজ বৃহস্পতিবার 31 জুলাই বার্মিংহামে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল ভারত পাকিস্তান সেমিফাইনাল, কিন্তু এর আগে ভারত আনুষ্ঠানিকভাবে ম্যাচে অংশ না নেওয়ার সিদ্ধান্ত জানিয়ে দেয়। ফলে গ্রুপ পর্বে পয়েন্ট এগিয়ে থাকার কারণে নিয়ম অনুযায়ী ফাইনালে পৌঁছে গেছে পাকিস্তান চ্যাম্পিয়ন্স লিগ। লিগ পর্ব শেষে পাকিস্তান 9 পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে এবং ভারত 3 পয়েন্ট নিয়ে চতুর্থ স্থান থেকে সেমিফাইনালে ওঠে। ফলে আবার মুখোমুখি হওয়ার সূচি পড়ে যায় ভারত পাকিস্তানের মধ্যে। এবার ম্যাচটি নকআউট পর্যায়ে হয় ভারত না খেলে অনুযায়ী পাকিস্তানের বিজয়ী ঘোষণা করা হয়। DWCL 18 জুলাই শুরু হয় 6টি দেশের সাবেক ক্রিকেটারদের নিয়ে এই টুর্নামেন্ট। ক্রিকেটের এই নিজের টুর্নামেন্ট অংশ নেওয়া অনেক খেলোয়াড় আন্তর্জাতিক অঙ্গনে পরিচিত মুখ। যদিও জাতীয় পর্যায়ে ভারত পাকিস্তান একসঙ্গে খেলার ইতিহাস রয়েছে অনেক। সাবেকদের এই অফিসিয়াল টুর্নামেন্ট দেখা গেল সম্পূর্ণ ভিন্ন চিত্র। ভারতের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে সেমিফাইনালে না খেলার সিদ্ধান্ত জানানো হয়েছে। ফলে দ্বিতীয় সেমিফাইনাল অস্ট্রেলিয়া চ্যাম্পিয়ন্স ও দক্ষিণ আফ্রিকা চ্যাম্পিয়ন্সের মধ্যকার জয়ীর মুখোমুখি হবে পাকিস্তান দল। সম্প্রতি ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় 26 জন নিহত হয় জেরে দুই দেশের মধ্যে রাজনৈতিক ও কূটনৈতিক উত্তেজনা তীব্র হয়। এমনকি ওই সময় দুই প্রতিবেশী দেশের মধ্যে পাল্টাপাল্টি সীমান্ত হামলার ঘটনাও ঘটে। এই প্রেক্ষাপটে ভারতীয় ক্রিকেটের মধ্যে পাকিস্তানের সঙ্গে ক্রিকেটীয় সম্পর্ক ছিন্ন করার দাবি জোরালোভাবে ওঠে। আন্তর্জাতিক ক্রিকেটে ভারত পাকিস্তান একই গ্রুপে পড়লে খেলবে না বলেও গুঞ্জন শোনা গিয়েছিল। তবে গত সপ্তাহে এশিয়ান ক্রিকেট কাউন্সিল ACC সেপ্টেম্বরে এশিয়া কাপের জন্য যে সূচি প্রকাশ করেছে তাতে ভারত পাকিস্তান একই গ্রুপে রাখা হয়েছে। অর্থাৎ জাতীয় দল তারা মুখোমুখি হচ্ছে, কিন্তু সাবেকদের টুর্নামেন্ট তার সম্পূর্ণ বিপরীত চিত্র ধরা পড়েছে।